আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চা ছোট্ট সোনামণিদের পোশাক আইটেম নিয়ে যারা ব্যবসা করে থাকেন অনেকেই হয়তোবা মাদার হোলসেলারের বা প্রস্তুতকারকের সন্ধান জানেন না। আজকে আপনাদের মাঝে এমন এক প্রস্তুতকারকের সন্ধান দিব যেখানে আসলে বাচ্চাদের A to Z item একেবারে সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন। তো চমৎকার এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে কালো সাদা গার্মেন্টসে। সঙ্গে থাকবেন আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি আইটেম সেল করে থাকেন আপনারা?
আমাদের এখানে ফ্রক সেট আছে, ফ্রক আছে, গেঞ্জি কাপড়ের টপস আছে, গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট আছে, এবং আপনার অ্যাঙ্কার সেট আছে, ফতুয়া সেট আছে, ছেলেদের গেঞ্জি, ম্যাগি হাতা গেঞ্জি, হাফাতা গেঞ্জি, ছেলেদের শর্ট প্যান্ট, এভরিথিং সব আইটেম আমাদের এখানে আছে।
মানে এক কথায় সদা জন্ম হওয়া বাচ্চাদের থেকে শুরু করে বয়েজ গ্রুপ, গার্লস গ্রুপ সব আইটেম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আজকে আমরা নিউবর্ন থেকে আপনাকে 2-3 বছর পর্যন্ত ছেলে এবং মেয়েদের আইটেমগুলো দেখাবো।
আচ্ছা, তো এখানে প্রোডাক্ট কিছু স্যাম্পল খুলে রেখেছি আমরা দর্শক। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনতে পারবেন।
এই যেমন এটা হচ্ছে এই যে নিউবর্ন বাচ্চাদের অ্যাঙ্কার সেট, এটা হাফাতা।
হ্যাঁ, একেবারে নিউবর্ন বেবিদের নাকি? আচ্ছা
এগুলো হবে আপনার 3টা করে কালার হবে, 6 পিসের ব্লিস্টার হবে, সাইজ একটাই, 0 থেকে 6 মাস।
আচ্ছা, 0 থেকে 6 মাস এগুলো কি?
কালার হবে 3টা, সাইজ হবে একটাই, 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা, আসলে হাতে ধরলে বুঝতে পারবেন দর্শক কাপড়ের কোয়ালিটিটা কেমন।
এগুলো ওয়াশ কাপড়ের।
হ্যাঁ, চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট, এগুলো অ্যাঙ্কার সেট এগুলোকে বলে।
ম্যাগিয়াতার মধ্যে আসছে।
এগুলো 3টা করে কালার হবে, সাইজ হবে আপনার একটাই, 0 থেকে 6 মাস।
ওকে, আচ্ছা, যেহেতু শামীম ভাই আমরা হোলসেলের ভিডিও দিয়ে থাকি, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে অবশ্যই রেটটা আমরা সিক্রেট রাখার চেষ্টা করি।
এগুলো সব অ্যাঙ্কার সেট।
আনুমানিক একটা ধারণা দিবেন আপনাদের স্টার্টিং কত থেকে আছে?
আমাদের এখানে আপনার 90 টাকা থেকে শুরু করে 480 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসেরও ডিফারেন্স থাকবে। আচ্ছা,
এই যেমন এই আরেকটা অ্যাঙ্কার সেট, প্রত্যেকটা আমরা কালার হবে 3টা, সাইজ হবে একটা, 0 থেকে 6 মাস।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা প্রিন্ট, অ্যাঙ্কার শুধু প্রিন্ট চেঞ্জ হবে, ডিজাইন এক, শুধু প্রিন্ট চেঞ্জ হবে।
আচ্ছা,
এই যে আরেকটা প্রিন্ট,
তো যার যার ভাল লাগে, যেটা ভাল লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে আরেকটা ডিজাইন।
স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন তো ভাই সারা বাংলাদেশে?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সুন্দরবন, এসএ পরিবহন, জননী পার্সেল, এজিআর, এভরিথিং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে।
এক কথায় যত পার্সেল আছে।
যদি আপনি 10,000, 20,000, 50,000, 1 লাখ যত টাকা বিল করেন আপনি 2,000 টাকা bkash করতে আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, জাস্ট ফর কনফার্মেশনের জন্য 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনারা কুরিয়ারে আপনারা কন্ডিশনে নিতে পারবেন।
এই যে আরেকটা প্রিন্ট, এগুলো প্রত্যেকটা 3টা কালার হবে, 6 পিসের ব্লিস্টার।
চমৎকার কিছু কালেকশন আছে।
এই যে এগুলো ওয়াশের অ্যাঙ্কার সেট।
আর এই আইটেম ভাই এমন একটা আইটেম সারা বছর ধরেই চলে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবসময় চলে।
এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে ওনাদের নিজস্ব প্রোডাকশনের আইটেম।
এই যে আরেকটা প্রিন্ট, অ্যাঙ্কারগুলো নিউবর্ন বাচ্চা জন্ম হওয়ার পর এগুলো লাগবেই।
লাগবেই। আর এগুলো সারা বছর ধরে যেহেতু চলে, দোকানদাররা কিন্তু বিসমিল্লাহ করে এসব আইটেম দিয়ে।
এই যে আরেকটা ডিজাইন,
তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো তো ভাই সরাসরি কাস্টমার আসলে বেটার নাকি?
এই যে আরেকটা ডিজাইন। সরাসরি আসলে উনি কাপড়ের মান গুণগত দেখে নেবে, কিন্তু আমাদের কাপড় এবং কি কোয়ালিটি 100% সম্পূর্ণ।
আচ্ছা,
এই যে আরেকটা প্রিন্ট, আমাদের কাপড়গুলো আপনার কোনো ধরনের কালার যাবে না, বস করবে না। আমাদের কাপড়ের মান সম্পূর্ণ নিট এন্ড ডাইং করা সবগুলো প্রোডাক্ট।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার
এই আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট,
পরবর্তীতে, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো ছেলে এবং মেয়ে উভয়ে পড়বে অ্যাঙ্কারগুলো।
উভয়ে জিরো আইটেম যেগুলো উভয়দের জন্য।
এবার আমি কিছু আপনাকে মেয়েদের ফ্রক সেট দেখাবো।
আচ্ছা, এই একটা design, 1 2 3 4 সাইজ হবে।
এগুলো 1 2 3 4 তিনটা করে কালার হবে। 1 3 পিস, 2 3 পিস, 6 পিসের ব্লিস্টার, 3 4। যারা ব্যবসা করে তারা বুঝবো 1 2 3 4, এটা 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
গার্লস প্যান্ট সহকারে সেট থাকবে না?
হ্যাঁ, এই যে আরেকটা, এটা ওয়াশের।
এটা আসছে ওয়াশের মধ্যে, একেবারে চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি এবং লেস করা।
এটা ওয়াশে।
এটা আপনার কালার হবে তিনটা, সাইজ হবে দুইটা করে। এই যে আরেকটা ডিজাইন এমব্রয়ডারি এবং একটা বো দেওয়া।
আচ্ছা, এটা আসছে ইউনিটিকার মধ্যে।
এই যে আরেকটা প্রিন্টের লিলেনের রামপার স্টাইল, এটা একটা জিরো সাইড পরা, এটা সেট, তিনটা করে কালার হবে, 6 পিসের ব্লিস্টার।
চমৎকার।
এই যে একটা কোনামাল, হ্যাঁ, এগুলোর সাথে সবগুলোর সাথে প্যান্ট হবে এভাবে।
এটা আসছে রুমাল কাট বলে এটাকে, প্যান্ট সহ সেট থাকবে। আচ্ছা,
এগুলো তিনটা করে কালার হবে, 6 পিসের ব্লিস্টার। এই যে আরেকটা ডিজাইন লিলেনের, এই যে আরেকটা ডিজাইন, এটাও লিলেনের।
এই যে দেখতে পাচ্ছেন
এই যে একটা আনকমন ওয়াশের, হ্যাঁ, লেস দেওয়া এবং ফাতর দেওয়া, নিচে ফিকু করা।
ওয়াশের মধ্যে একেবারে লেটেস্ট আইটেম। প্রতি সপ্তাহে তো নিত্য নতুন ডিজাইন ঢুকতে থাকে আপনাদের।
আমাদের প্রতি সপ্তাহে আমরা আমাদের নিত্য নতুন প্রোডাক্ট তৈরি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে
এই যে আরেকটা এমব্রয়ডারি এবং বো দেওয়া, অল বডি প্রিন্ট করানো।
কাস্টমাররা অনেকে ভিডিও কলে দেখে নিতে চাইলে পারবে তো নাকি?
অবশ্যই ভাই। এই যে আরেকটা ডিজাইন। তা আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর সব, কালো সাদা গার্মেন্টস।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, মেয়েদের অনেক ডিজাইন আছে, আমি জাস্ট অল্প কিছু ভিডিওতে আনলাম।
গার্লস আইটেমের জাস্ট স্যাম্পল কিছু দেখালাম আর কি।
এবার কিছু ছেলেদের শার্ট এবং ফতুয়া সেট দেখাবো।
আচ্ছা,
এই যে একটা, এগুলোর সাথে আপনার হাফ প্যান্ট হবে সেট, এটা সাইজ 1 2 3 4।
1 2 3 4,
এই যে আরেকটা ফতুয়া লিলেনের, এটা আপনার 1 2 3 4, এগুলো লিলেন 1 নম্বর।
একদম লিলেনের মধ্যে না, অরিজিনাল চায়না লিলেন যেটা আর কি। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন প্রিন্ট, এটা আরেকটা ওয়াশের ফতুয়া, এটা আপনার দুইটা করে সাইজ হবে, দুইটা করে গ্রুপ হবে।
ডিজাইনের শেষ নাই এক কথায় বলতে গেলে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এগুলো সব লিলেনের।
এটাও চায়না লিলেন আসছে, একদম জিরো বাচ্চাদের আইটেম কিন্তু। এসবগুলো প্রয়োজন পড়বে আপনাদের ব্যবসার জন্যে।
এই যে আরেকটা ডিজাইন,
বর্তমানে যেহেতু ঈদ ভাঙা বাজার, এই সময় কিন্তু এগুলো সারা বছর ধরে যেহেতু চলে, আপনারা এখান থেকে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন এক কথা বলতে গেলে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন। এবার আমি কিছু গেঞ্জি সেট আপনাকে ম্যাগি হাতা এবং হাফাতা দেখাবো।
যেহেতু গরম,
হ্যাঁ, 14 16 18 20 গেঞ্জি সেট ম্যাগি হাতা, এগুলো কালার হবে তিনটা, 6 পিসের ব্লিস্টার।
14 16 18 20 গ্রুপের না? আচ্ছা, গ্রুপের ব্যবধানে কি প্রাইজের ডিফারেন্স হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রুপে আপনার 10 টাকা 20 টাকা ডিফারেন্স হবে।
ডিফারেন্স হবে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে হাফাতা, এটা হচ্ছে ম্যাগি হাতে গেঞ্জি সেট, সাথে প্যান্ট সহকারে সবগুলোর সাথে আপনার সেট।
সবগুলো সেট থাকবে না?
এই যে আরেকটা ডিজাইন, এটা ম্যাগি হাতা গেঞ্জি সেট, এই যে আরেকটা হাফাতা গেঞ্জি সেট, এই যে একটা ফতুয়া সেট।
আচ্ছা,
এবার আমি জিন্স প্যান্ট দিয়ে আপনার গেঞ্জি সেট কিছু দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 18 20 22 24 26।
এইটা হচ্ছে জিন্স প্যান্টের সাথে। আচ্ছা, জিন্সের কোয়ালিটি এটা কিন্তু দর্শক এই ব্যাপারটার ভিতরে একটা গোমর থাকে, ঠিক না শামীম ভাই?
এটা লাইট সিস্টেম আছে। হুম হুম
অনেকে আছে জিন্স প্যান্ট দিয়ে কিন্তু গেঞ্জি সেট বানায়, প্যান্টের কোয়ালিটি কিন্তু লো কোয়ালিটি দিয়ে থাকে, সেক্ষেত্রে প্রাইসটাও অনেক ডিফারেন্স হয়।
না, আমাদের ওয়াশ করা।
হ্যাঁ, আর এই প্যান্টটার কোয়ালিটি আসলে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আমরা একটু প্যান্টটা দেখাই, হ্যাঁ আমরা একটু প্যান্টটা দেখাই, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা তারা কি দিয়েছে।
এই যে মাজাটা দেখেন,
এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি কাপড় না, ভালো মানের কাপড়, সেক্ষেত্রে ভালো মানের জায়গায় আপনারা নিয়েও সেল করতে পারবেন।
এগুলো প্রত্যেকটা আপনার তিনটা করে কালার হবে, 6 পিসের ব্লিস্টার, 18 20 22 24 26।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা লাইট সিস্টেম, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে আবার একটা ঝিলিমিলি লাইট জ্বলে। ওকে, same fabrics.
এটা same same pant, same fabrics, এটা কলার দেওয়া, অনেক কলারওয়ালা জিন্স প্যান্ট চায় সেট।
আচ্ছা, ডেনিম। হুম তো এরকম চমৎকার চমৎকার সেট থাকে। পাশাপাশি আপনাদের তো মনে করেন এক কথায় বললাম যেটা হচ্ছে জিরো বাচ্চার থেকে শুরু করে একবারে বড়দেরও আছে নাকি?
আমাদের এখানে আপনার 0 থেকে ফতুয়া, অ্যাঙ্কার সেট, ফ্রক সেট, গেঞ্জি কাপড় টপস, গেঞ্জি কাপড়ের মেয়েদের হাফ প্যান্ট এবং ছেলেদের আপনার ম্যাগিহাতা গেঞ্জি, হাফাতা গেঞ্জি, থ্রি কোয়ার্টার এভরিথিং, এবং লেডিস আইটেমের লেডিস টি শার্ট। আমাদের এখানে আসলে আপনি 0 থেকে আপনি হিরো সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
এক বসায় এক জায়গা থেকে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে আসবে কিভাবে ভাই আপনাদের দোকানটায়?
আমাদের দোকানের ঠিকানা আছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52, কালো সাদা শপ।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। এখানে আসলে আসলে শর্টকাটে কিছু স্যাম্পল কালেকশন দেখিয়েছি আপনাদেরকে, আরও অনেক কালেকশন থাকে যা একটা ভিডিওতে আমাদের দেখানো সম্ভব হয় না। তো আমার কথা হচ্ছে আপনারা যদি পাইকারি কিনতে চান একবার হলো প্রথম অন্তত একবার আসবেন। আসলে হবে কি, কোয়ালিটি সম্পর্কে ধারণা পাবেন, কাপড়ের ফেব্রিকের রেটের সাথে আপনার কোয়ালিটি মিলায় যদি বনে সেক্ষেত্রে কথা বলে নিতে পারবেন। আর একটা বিষয় বলে দিই, এখান থেকে কিন্তু বাংলাদেশের অনেক ব্যবসায়ী আছে, ডিস্ট্রিক্ট পর্যায়ে ব্যবসায়ীরা, যারা এখান থেকে নিয়েও ডিস্ট্রিক্ট পর্যায়ে তারা পাইকারি সেল করে থাকে। তো সেক্ষেত্রেই কিন্তু আমরা রেটগুলো আমরা ওপেনলি বলি নেই, কারণ ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সিক্রেট রেখেছি। তো কথা হচ্ছে চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।